যদিও সর্বোচ্চ আদালতের এই নির্দেশের পরও মাইক্রো অবজার্ভার নিয়োগ নিয়ে জটিলতা কিন্তু এখনো কাটেনি। রাজ্য সরকারের দেওয়া ৮,৫০৫ জন গ্রুপ বি অফিসারের নিয়োগ নিয়ে এখনো ধোঁয়াশা রয়েই গেছে। সূত্রের খবর, রাজ্য সরকারের দেওয়া ৮,৫০৫ জনের তালিকা আপাতত খতিয়ে দেখবে নির্বাচন কমিশন। তারপরে তাদের কাজে যোগ দেওয়ার বিষয়ে সিদ্ধান্ত নেওয়া হবে। সূত্রের খবর, গ্রুপ বি অফিসারদের তালিকা বলে পাঠানো হলেও সেখানে অন্যান্য গ্রুপের অফিসারের নামও আছে, রয়েছে লোয়ার ডিভিশন ক্লার্কের নামও আছে, টাইপিস্ট, ইঞ্জিনিয়ার, আমিনের নামও। নির্বাচন কমিশন সূত্রে খবর, রাজ্য সরকারের কাছে জানতে চাওয়া হবে এরা সবাই গ্রুপ বি কর্মী কিনা। এদের মধ্যে অনেকে এই আরও হিসেবে কাজ করছেন, তাদের কিভাবে মাইক্রো অবজার্ভার হিসেবে নিযুক্ত করা হবে? সূত্রের খবর, সিইও দপ্তর থেকে রাজ্যের কাছে ওই ৮,৫০৫ জন অফিসারের বায়োডেটা চাওয়া হয়েছে। রাজ্য সরকারের উত্তর না পাওয়া পর্যন্ত কাউকে নিয়োগ করা হবে না। কমিশনের সিস্টেমে লগ ইন করার জন্য এদের সবার নামে ইউজার আইডি এবং পাসওয়ার্ড ক্রিয়েট করতে হবে। তা করতেই অন্তত ৬ থেকে ৭ দিন সময় লাগবে।
রাজ্যের বিরোধী দলনেতা suvendu adhikari তিনি অভিযোগ করেছিলেন গ্রুপ বি অফিসার বলে গ্রুপ সি অফিসারের তালিকা দিয়েছে রাজ্য সরকার। পাল্টা প্রতিক্রিয়া তৃণমূলের।
এই ৮,৫০০-র মধ্যে অসংখ্য মিথ্যা এবং অসত্য এবং গাইডলাইন ভাইলেশন করে তারা এই কাজটা করেছে। এই নদিয়া জেলার সিরিয়াল ৫৫৬ থেকে ৫৩৬, এখানে নির্মাণ সহায়ক, স্বায়ত্তশাসন বডি, স্ট্যাটুটারি বডি, জিপিতে কাজ করেন, এরকম অসংখ্য নাম এখানে দেওয়া আছে। মৃত ব্যক্তি যিনি মৃত শুধু নয়, রিটায়ার করে গেছেন, তার নামও মুখ্যমন্ত্রীর বাহিনী, তাবেদার বাহিনী পাঠিয়ে দিয়েছে।
নির্বাচন কমিশন যদি মনে করেন যে কোনো নাম তারা বদল চান, সেটাও তারা করতে পারেন, সেটাও সুপ্রিম কোর্টের রায়েই বলা আছে। সুতরাং যদি নির্বাচন কমিশন দেখেন যে কোথাও গন্ডগোল মনে হচ্ছে, তারা বলবেন, তাহলে সেই নাম বদলে দেওয়া হবে। কিন্তু উনি যে কথা বলছেন, ওনার কাছে যদি এত তথ্য থেকে থাকে তাহলে উনি কোর্টে যান। উনি তো আদালত বান্ধব রাজনীতিবিদ, উনি তো সবসময় আদালত কেন্দ্রিক রাজনীতি করতে ভালোবাসেন, তো উনি কোর্টে যান, কোর্টে গিয়ে বলুন যে এই রাজ্য সরকার করেছে। এই নীতি করতে গেলে আগামী ২৬-এর বিধানসভা নির্বাচনে যদি জিততে চান, বিরোধী দলনেতা হিসাবে থাকতে চান, তাহলে মানুষের রাজনীতি করুন।
এই মাইক্রো অবজারভারদের নিয়েই সুপ্রিম কোর্টে মমতা বন্দ্যোপাধ্যায় তিনি আপত্তি তুলেছিলেন, আর তার অভিযোগের প্রেক্ষিতে রাজ্য সরকারকে গ্রুপ বি অফিসারের তালিকা দিতে বলেছিল সুপ্রিম কোর্ট। গত সোমবার মুখ্যমন্ত্রীর আইনজীবী শ্যাম দিওয়ান তিনি সুপ্রিম কোর্টে দাবি করেন, নির্বাচন কমিশনকে আরও ৮,৫০০ কর্মী দিয়েছে রাজ্য সরকার। শনিবার ইমেল করে জানানো হয়েছিল পশ্চিমবঙ্গ সরকার ৮,৫০৫ জন গ্রুপ বি অফিসারকে নিয়োগ করছে। সুপ্রিম কোর্ট নির্দেশ দেয় ওই ৮,৫০৫ জন আধিকারিককে মঙ্গলবার অর্থাৎ গতকাল বিকেল ৫টার মধ্যে কাজে যোগ দিতে হবে।
ABP Ananda, এগিয়ে থাকে, এগিয়ে রাখে।